আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় ভার্সন ছত্রিশ রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছে। আজকে বলবো কেন ভার্সন ছত্রিশ রাইস মিলটি আপনারা কিনবেন আর কিভাবে ভার্সন বত্রিশের থেকে আপনি বেশি টাকা আয় করতে পারবেন। ভার্সন ছত্রিশে আপনার হচ্ছে যে প্রোডাকশনটা আছে এটা বত্রিশের থেকে অনেক বেশি দেয়, আর ইলেকট্রিক যে খরচটা সেটা আগের থেকে একটু কম দেয়। আর মেশিনটা বড় হওয়ার ক্ষেত্রে আপনার ধানের প্রোডাকশন বেশি, আপনার ভেজা চাউল বা গরুর খাবারের প্রোডাকশনটা বেশি, তারপরে হচ্ছে আটার প্রোডাকশনটা একটু বেশি, কম বেশি আছে। আপডেট যখন করছে সব কিছু থেকে আপডেট করছে, সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে আপনারা হচ্ছে বেশি ইনকাম করতে পারবেন। যত বেশি ধান গম ভাঙাইতে পারবেন তত বেশি ইনকাম। আর একটা কথা আমরা বারবারই বলি যে আপনার এলাকাতে যদি চাহিদা থাকে, আপনার এলাকাতে যদি চাহিদা থাকে ধান ভাঙানো বা পিঠার চাউলের গুঁড়া করা বা মশলা করা, তাহলে এটা দিয়ে আপনি ডেইলি দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, অনায়াসে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর কেউ যদি আমাদের ঢাকা অফিসে ভিজিট করতে চান, আমাদের ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান। দেখেন কি ক্লিয়ার চাউল, আর হচ্ছে আগের থেকে কুড়াটা আরও চিকন পাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।